সে কিন্তু কোনো দলও করে না, কোনো রাজনীতিও করে না, কোনো এমপি মন্ত্রীও না, কোনো ক্ষমতাবান ব্যক্তিও না। সে কিন্তু সাধারণ একজন মানুষ এবং ইসলামিক স্কলার, ইসলামের দাওয়াত দিয়ে থাকে, ইসলামিক আলোচনা করে থাকে এবং তার একটি ফাউন্ডেশন রয়েছে। তো আজকে এইসব কথা বলতেছি কিসের জন্য? অন্য লাইনের আরও দুইজন মানুষ ছিল, যে মানুষ দুইজন সারা দেশের মানুষের কাছে ভালোবাসার মানুষই ছিল, সবার কাছে প্রিয় ব্যক্তিত্ব ছিল। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে মানুষকে সাহায্য করার জন্য রাজনীতির প্রয়োজন হয় না, কোনো দল, ক্ষমতা এইগুলা কোনো বিষয় না। এমপি মন্ত্রী হওয়ার দরকার নাই, এমপি মন্ত্রী হওয়ার প্রয়োজন নাই, রাজনীতি করারও প্রয়োজন নাই। ক্ষমতাবান কোনো অফিসার, মানে ক্ষমতা, রাজনীতি, দল মত ছাড়াও মানুষকে উপকার করা যায়, মানুষকে সাহায্য করা যায়, মানুষের পাশে থাকা যায় এবং দেশের মানুষের মন জয় করা যায়। উদাহরণ দেখবেন, উদাহরণ অনেক আছে, কিন্তু মাত্র একটি উদাহরণই আমি দিতে চাই। সেটা হচ্ছে আমাদের শায়েখ আহমদুল্লাহ সাহেব। তিনি যেভাবে সারা দেশের বিভিন্ন বিপদগ্রস্ত মানুষদের যেভাবে সাহায্য করতেছেন, মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। সেটা তার পকেটের টাকা যা করতেছে না, ঠিক আছে, কিন্তু তার প্রতি যে দেশের মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান, এটা কাজে লাগিয়ে সে মানুষকে সাহায্য সহযোগিতা করতেছে। সে কিন্তু বলেছে সে বড় লোকের পয়সায় মানুষকে সাহায্য করে না, সাধারণ মানুষের পয়সাই সে মানুষকে সাহায্য করে। তাতেই শত কোটি টাকা ছাড়িয়ে যায়। অনেক প্রবাসী, দেশের সর্বশ্রেণীর মানুষ তার ফাউন্ডেশন আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন পাঠায়।
কারণ তার প্রতি দেশের মানুষের একটা আস্থা আছে, ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, সম্মান আছে। এই জন্য আজকে দেশের মানুষকে নিয়ে দেশের সর্বসাধারণের অর্থ দিয়ে গড়া আস_সুন্নাহ ফাউন্ডেশন সারা দেশের বিভিন্ন ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত মানুষকে সাহায্য সহযোগিতা করতেছে। কিছুদিন আগে এবং এখন পর্যন্ত চলমান বাংলাদেশের কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে যে বন্যা হয়েছিল, সেখান থেকে শুরু করে বন্যা শুরু থেকে এখন পর্যন্ত তারা সাহায্য করতেছে। তাদের ঘর বাড়ি ভেঙে গেছে, তাদের ঘর বাড়ি করে দিতেছে। এবং কি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা হতাহত হয়েছে তাদেরকেও সাহায্য করেছে এবং অনেক বেকারদেরও সাহায্য সহযোগিতা করেছে। তো বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন মানুষকে সাহায্য করে থাকে। সে কিন্তু কোনো দলও করে না, কোনো রাজনীতিও করে না, কোনো এমপি মন্ত্রীও না, কোনো ক্ষমতাবান ব্যক্তিও না। সে কিন্তু সাধারণ একজন মানুষ এবং ইসলামিক স্কলার, ইসলামের দাওয়াত দিয়ে থাকে, ইসলামিক আলোচনা করে থাকে এবং তার একটি ফাউন্ডেশন রয়েছে। তো আজকে এইসব কথা বলতেছি কিসের জন্য? অন্য লাইনের আরও দুইজন মানুষ ছিল, যে মানুষ দুইজন সারা দেশের মানুষের কাছে ভালোবাসার মানুষই ছিল, সবার কাছে প্রিয় ব্যক্তিত্ব ছিল। সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র সাবেক ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা এবং বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তাদের ভাষ্য কী ছিল রাজনীতিতে আসার সময়? যে তারা দেশের মানুষের জন্য, তাদের এলাকার মানুষের জন্য কিছু করতে চায়, এই কারণে তারা রাজনীতিতে আসছে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই, রাজনীতি ছাড়াও মানুষকে সাহায্য করা যায়। আপনাদের যে পরিমাণ মানুষ ভালোবাসত, সারা দেশের মানুষের ভালোবাসা পাইছেন আপনারা। আপনারা যদি আহমদুল্লাহ সাহেবের মতো একটা ভিডিও করে বলতেন যে আমার এলাকার এই সমস্যা, কত কত কোটি টাকা যে আসতো আপনাদের অ্যাকাউন্টে, মানে সেটা আপনারা কল্পনাই করতে পারতেন না। কিন্তু আসলে আপনারা মানে যতটা না দেশের মানুষের জন্য, এলাকার উন্নয়নের জন্য, তার থেকেও আপনারা বেশি চেয়েছেন ক্ষমতা, পাওয়ার।
আসলে ভাই এই ক্ষমতা কিছুই না, আপনারা এখন দলীয় হয়ে গেছেন, আপনারা এখন দেশের মানুষের না। আপনি যখন একটা দলে যোগদান করবেন, দলের রাজনীতি করবেন, একটা দলের আদর্শে চলবেন, তখন আপনি একটা দলীয় হয়ে যাবেন। তো ভাই সবার জন্য রাজনীতি না, কারণ আপনাদের সারা বাংলাদেশের মানুষ যেখানে ভালোবাসে, আপনারা সারা বাংলাদেশের মাশরাফি মুর্তজা ছিলেন, সারা বাংলাদেশের ShakibAlHasan ছিলেন, সেখান থেকে আপনারা এখন একটা দলের হয়ে গেছেন। আপনারা ক্ষমতার লোভে যখন দলীয় হয়ে গেছেন, আপনাদের এটার মানে আপনারা ভালো করছেন না মন্দ করছেন সেটা আমি বলতে চাই না, কিন্তু রাজনীতিতে যোগদান করলে রাজনীতির দলের উত্থান পতন থাকবে এবং সেটার ভোগ করতেই হবে, সেটার ফলাফল ভোগ করতেই হবে, হামলা মামলা খেতেই হবে, কারণ এটা বাংলাদেশের একটা রীতি নীতি। এক দল আরেক দলকে মারামারি করে, এক দল আরেক দলের মারে, তো এটা বাংলাদেশের রাজনীতির একটা ধারা, দলাদলি করা, মারামারি করা। তো এতদিন হয়তো আপনি কাউকে আঘাত করেন নাই, কিন্তু আপনার দল আঘাত করছে, আপনি তো সেই দলেরই লোক, সেই হিসাবে সেই আঘাতের প্রতিঘাত আপনার উপর আসবেই। তো যারা এখন বেশি আবেগ হয়ে যাচ্ছেন তাদের জন্য আবেগ দেখাচ্ছেন, বা এত আবেগ দেখায় লাভ নাই। তারা আমার আপনার জন্য রাজনীতি আসে নাই, তাদের নিজেদের ক্ষমতার জন্য, নিজের ক্ষমতা দেখানোর জন্য, ক্ষমতা বাড়ানোর জন্য রাজনীতিতে আসছে। কারণ তারা যদি ক্ষমতার ইচ্ছা না করতো, শুধু যদি দেশের মানুষের সেবা করার জন্য থাকতো, উন্নয়নের জন্য থাকতো, তাহলে রাজনীতির দরকার ছিল না, এমনিতেই তারা দেশের মানুষের সেবা করতে পারতো, কারণ তারা সারা দেশের মানুষের প্রিয় পাত্র ছিল। তো কথা আর বেশি লম্বা করব না, এইটুকুই বোঝাতে চাই যে ক্ষমতা আসলে কিছুই না, ইচ্ছা শক্তি থাকলে যে কোনো অবস্থায় থেকে যে কেউ মানুষের সাহায্য সহযোগিতা করতে পারে এবং যারা সারা দেশের মানুষের প্রিয় পাত্র, প্রিয়জন, তাদের জন্য আরও সুবিধা, কারণ তাদের এক ডাকে সারা দেশের মানুষ একসাথে হতে পারে, সারা দেশের মানুষ তাদের ডাকে এগিয়ে আসতে পারে। এই জন্য তাদের জন্য অনেকটা প্লাস পয়েন্ট ছিল দেশের মানুষের সেবা করা, দেশের মানুষের সাথে থাকার, দেশের মানুষের পক্ষে কথা বলার। তো তারা যেহেতু এই ভুলটি করেছে, তারা দলীয় হয়ে গেছে এবং সেটার মানে সব জিনিসেরই একটা পজিটিভ দিক, নেগেটিভ দিক এবং পজিটিভ রেজাল্ট, নেগেটিভ রেজাল্ট আছে। তারা পজিটিভ ফল পাইছে, এখন নেগেটিভ কিছু ফল তাদের ভোগ করতেই হবে, এটা স্বাভাবিক। ইতিপূর্বে যেমন আমাদের বাংলাদেশের সাবেক ফুটবলার আমিনুল ইসলাম, সে অনেক হয়রানির শিকার হয়েছে, জেল খাটছে, হামলা মামলা খাইছে, সেও তো বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছে, বাংলাদেশ ফুটবল টিমের অধিনায়ক ছিল।
তো যাই হোক, ভিডিওটি আর লম্বা করব না। তো ধারণা এটাই যে ক্ষমতার লোভে কেউ নিজেদের ভালোবাসা নষ্ট করবেন না। আরও যারা সেলিব্রিটি আছেন, যাদের দেশের মানুষ, সর্বস্তরের মানুষ আপনাদের ভালোবাসে, তারা ক্ষমতার লোভে মানুষের ভালোবাসা নষ্ট করে দলীয় হবেন না। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।